মালদ্বীপের লোক আসলে ঠিক আছে মানছি, কিন্তু কাজ থাকতে হবে। কাজ ছাড়া তো আর এই কেউ আইসা তো লাভ নেই। আর আমরা তো অনেক লোক দেখা যাচ্ছে যে কোনো কর্ম জানি না, আইসা বসে থাকি, কাজে দিয়ে অনেক জায়গায় কাজে দিলে কাজ করতে পারি না, এটা করতে পারি না।
যদি হঠাৎ চেক ইন চলে আসে, ইমিগ্রেশন চলে আসে, আসলে আপনার কোনো ক্ষতি হবে বা আপনার মাধ্যমে যারা কাজ করে তাদের কোনো ক্ষতি হবে?
আশা করি ইনশাল্লাহ কোনো ক্ষতি নেই, তার কারণে দেশের লোক আমাদের সাথে আছে তো।
আসসালামু আলাইকুম, মালদ্বীপ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে আরও একটা ভিডিও দিয়ে। আজকে আমি আপনাদের কাছে মালদ্বীপের কিছু তথ্য এবং মালদ্বীপের সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন প্রবাসী, মালদ্বীপ প্রবাসী ভাই, তার মুখ থেকে শুনবো সে এখানে কত বছর ধরে আছে মালদ্বীপে এবং সে মালদ্বীপে কি কাজ করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মহসিন।
মহসিন ভাই, আপনি কেমন আছেন মালদ্বীপে?
ইনশাল্লাহ ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ।
আপনি মালদ্বীপে কবে এসেছিলেন এবং কত বছর হয়েছে আপনার মালদ্বীপে?
আমি মালদ্বীপ আসছি দুই হাজার আঠারোতে।
দুই হাজার আঠারো সালে আপনি মালদ্বীপে এসেছেন। আপনি এখানে বর্তমানে কি কাজ করতেছেন? আপনি আপনি কি কোনো কাজ করেন নাকি আপনি কোনো কাজ ধরে আপনি কারো মাধ্যমে করাইতেছেন?
আগে অনেক বিভিন্ন কাজ করতাম, ঠিক আছে, এখন আর করি না। এখন নিজে কাজ নিয়ে নিজে করি, লোকজন দিয়ে লোকজন দিয়ে
লোকজন দিয়ে আপনি কাজ করেন। তো আপনার মাধ্যমে কতজন লোক কাজ করে এখানে?
এখানে আছে ছয় সাতজন আছে, ছয় ছয় সাতজন কি আটজন হবে এরকম আছে।
ছয় সাতজনকে আপনি এখানে স্যালারি কিভাবে দিতেছেন তাদেরকে?
দ্বিতীয় আছি মেশন বারফেন্ডার হলো নয় হাজার দশ হাজার টাকা, আর লেবার হলো আট হাজার সাত হাজার টাকা।
আপনি বলতে চাচ্ছেন যে মেশন এবং বারবেন্টার মানে যারা ফুল মিস্ত্রি তাদের তাদেরকে আপনি নয় থেকে দশ হাজার টাকা স্যালারি দেন এবং যারা হেল্পার লেবার তাদেরকে ছয় থেকে সাত হাজার টাকা দেন। তো এর ভিতরে কি আপনার থাকা খানা কি সব কিছু আপনার মাধ্যমে হয় নাকি যারা যারা কাজ করে তারা এগুলা খরচ বহন করতে হয়?
না না, থাকা খাওয়া আমাদের মাধ্যমে হবে। থাকা খাওয়া এটা আমরা দেই।
তো আপনি মালদ্বীপে দুই হাজার আঠারো সালে এসেছেন, তো এ পর্যন্ত প্রায় আপনার এখানে এখন দুই হাজার পঁচিশ সাল, তো প্রায় আপনার সাত সাত বছর হয়েছে। আপনি কি সাত বছরের ভিতরে কখন বাড়িতে গেছিলেন?
না, এখনো যাই না, ইনশাল্লাহ আশা আছে দুই মাস পরে ইনশাল্লাহ যাব।
এখন তো মোটামুটি সব জায়গাতে চেকিং চলতেছে, ইমিগ্রেশন হামলা চালাইতেছে বাংলাদেশিদের উপরে যারা ফ্রি ভিসার মাধ্যমে এসে। ফ্রি ভিসা তো মূলত এই দেশে ফ্রি ভিসা বলতে কিছু নাই, তো যারা এখানে এসে ফ্রিতে ফ্রি ভিসা কাজ করে, তো সব জায়গাতে ইমিগ্রেশন হামলা চালাইতেছে, বাংলা বাংলাদেশিদেরকে ধরতেছে। তো আপনি যে অঞ্চলে থাকেন এই অঞ্চলে কখনো চেকিং আইছিল আপনি কি বলতে পারবেন?
না না, আমি কখনো দেখি নাই আর কখনো আমার এই দিনের মধ্যে পড়ি নাই।
এই অবস্থায় আছি।
আচ্ছা, এখানে কখনো চেক ইন আসে নাই। তো আমি এখানে যখন এখানে এসেছি তখন সবাই কিছু কিছু লোকের কাছ থেকে শুনতে পাচ্ছি এখানে কিছুদিন পর পরে হয়তো বা চেক ইন আসতে পারে। তো চেক ইন আসলে আপনার কোনো ক্ষতি হবে কি না, বা আপনার মাধ্যমে যারা কাজ করে এখানে তাদের কোনো ক্ষতি হবে কি না, একটু কি বলবেন আমাদেরকে?
না, আশা করি ইনশাল্লাহ কোনো ক্ষতি নাই। তবে এটা যেটা যারা বলে মাঝে মাঝে আমাদের বাঙালি লোক অনেক গুজব কথা উঠায়, যেখানে যাবে না ওখানে উঠায়, যেখানে যাবে এখানে উঠায়।
বর্তমানে যে পরিস্থিতি, দুই হাজার পঁচিশে আবার ভিসা খুলে দিয়েছিল দুই হাজার চব্বিশের মতো। তো এখন যে ভাবে বাংলাদেশ থেকে লোক আসতেছে, যে হারে লোক আসতেছে, এখানে প্রচুর লোক আসতেছে। লোক আসার কারণে কিছু কিছু অনেক লোক কিন্তু কাজকর্ম পাইতেছে না, বসে আছে। তো আপনি কি মনে করেন যে বাংলাদেশ থেকে আরো নতুন লোক আসুক মালদ্বীপে? আপনি কি এটা মনে করেন? আপনি কি চান যে তারা আসুক, বাংলাদেশ থেকে আরো লোক আসুক মালদ্বীপে?
মালদ্বীপের লোক আসলে ঠিক আছে মানছি, কিন্তু কাজ থাকতে হবে। কাজ ছাড়া তো আর এই কেউ আইসা তো লাভ নেই। আর আমরা তো অনেক লোক দেখা যাচ্ছে যে কোনো কর্ম জানি না, আইসা বসে থাকি, কাজে দিয়ে অনেক জায়গায় কাজে দিলে কাজ করতে পারি না, এটা করতে পারি না।
তো আপনি মনে করেন যে যারা আসবে এখন নতুন করে, তারা যেন কোনো একটা কাজ শিখে যেন আসে, যাদের অভিজ্ঞতা আছে, যাদের স্কিল আছে, তারা এখানে আসলে মোটামুটিভাবে লাইফ উজ্জ্বল করতে পারবে, ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে। আপনি সেটা মনে করেন?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ এটাই মনে করি।
আচ্ছা, যাই যাই হোক প্রিয় দর্শক, আপনারা মহসিন ভাইয়ের মুখ থেকে এতক্ষণ শুনতে পাচ্ছেন, যদি আপনারা মালদ্বীপে আসেন আপনারা অবশ্যই কোনো একটা কাজ শিখে আসবেন। আর মূলত এখন যে বাংলাদেশ থেকে নতুন লোক আসতেছে, কত লক্ষ টাকা খরচ করে আসতেছে আপনি একটু বলবেন?
এখন তো লোক বিভিন্ন ক্যাটাগরিতে আসে, কেউ পাঁচ লাখ টাকা দিয়ে আসে, কেউ সাড়ে চার লাখ টাকা দিয়ে আসে, কেউ ছয় লাখ টাকাও নেয়। কিন্তু আমি বিশ্বাস করি যে এত টাকা লাগে না, কি লাগে আমিও নিজের লোকজন আনি। তবে কেউ ফ্রি ভিসা না আইসা যদি কোম্পানিতে আসতে পারে সবচেয়ে বেটার হলো ওই জায়গায়। আমরা তো ওই যে দৌড় দিয়ে ফ্রি ভিসা আসি দুই টাকার আসার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কর্ম যদি না জানা থাকে তাহলে আমরা দুইটা টাকা কামাই করবো কিভাবে? এ হলো আমাদের ইয়াটা।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে এতক্ষণ মহসিন ভাইয়ের মুখ থেকে, আপনারা যদি আসেন আপনারা অন্তত ভালো একটা লাইনে আসবেন, যে পাঁচ থেকে ছ লক্ষ টাকা খরচ করে এখানে আসবেন। এখানে আসে যদি প্রতারিত হন কোনো রকম, যদি প্রতারিত, তাহলে আপনার লাইফটা শেষ। তো আপনারা সবাই মহসিন ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, এবং আমরা যারা মালদ্বীপ প্রবাসী আছি আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারি এবং সুস্থভাবে ইনকাম করে ফ্যামিলিদের ফ্যামিলিকে সুখে শান্তিতে রাখতে পারি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।